আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকে আমরা ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে কিছু ছয় কুচি বারো আইলেটের হচ্ছে পর্দার কালেকশন নিয়ে হাজির হয়েছে।
হ্যাঁ, বারো আইলেটের।
এগুলোর দাম দস্তুর বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। শুরুতে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করতে চাই। দুই বাই এক Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে এই শোরুমটা। মঙ্গলবার বাদে সরাসরি এসে যে কোনো দিন আপনারা কেনাকাটা করতে পারবেন। আর অনলাইনে চাইলে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করে কিনতে পারবেন, অথবা ফেসবুক পেজ তাসপিয়া বেডিং স্টোরেও ইনবক্স করতে পারেন। মিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি খুব সুন্দর। ওয়াফেল ফেব্রিক্সটা বলতে আমরা কি বোঝাচ্ছি একটু দেখাই দিই। অনেকে এটাকে অ্যাম্বুশ ফেব্রিক্স বলে, অনেকে এটাকে ওয়াফেল ফেব্রিক্স বলে।
হ্যাঁ,
সো এটা বারো আইলেট ছয় কুচি,
বারো আইলেট ছয় কুচি, পাশে আছে পাঁচ ফিট, লঙ্গে আছে সাত ফিট,
মানে চওড়াটা হচ্ছে পাঁচ ফিট আর লম্বা হচ্ছে সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট। এগুলো চাইলে লঙ্গে আবার বাড়ানো যায়, আরো এক ফিট করে বাড়াতে পারবে লঙ্গে।
মানে কেউ যদি অর্ডার দেন ভাইয়াদেরকে,
ওয়ার্ডেন না, এটা নিচ দিয়ে কাপড় দেওয়া আছে বাড়তি, এটা আপনি দেখাই দিলে বুঝতে পারবেন।
ও আচ্ছা, বাড়তি চওড়া করে ইয়া করা আছে, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে
ওকে, অনেক চ্যাপটা করে সেলাই করা আছে, ফাইন।
এই যে খুললে এগুলোতে লঙ্গে, হ্যাঁ আরো এক ফিট বাড়াতে পারবে লঙ্গে।
আচ্ছা, সো এটার দাম কেমন থাকবে ভাইয়া?
এগুলো আপনার দাম থাকবে পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা ছয় কুচি বারো আইলেটের এই প্রোডাক্টগুলো পাবেন। আমরা এক এক করে কালার ভেরিয়েশনগুলো দেখব। আর এগুলোর সাথে কি ম্যাচিং ফেব্রিক্সের বেডশিট হবে?
হ্যাঁ ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং বেডশিট হবে সবগুলোর সাথে।
সেটা কি ওই ডেনিম ফেব্রিক্সের হবে?
হ্যাঁ সেম কাপড়ে, সেম কাপড়েই হবে।
ডেনিম কটন সেম কাপড়েরও নিতে পারবে, চাইলে ডেনিম কটন নিতে পারবে, এই এটাই নিতে হবে।
না ডেনিম কটন না, এটাই নিতে হবে, অ্যাম্বোসটাই। হ্যাঁ অ্যাম্বোসটাই নিতে হবে।
আচ্ছা, অ্যাম্বুশ কটন কারো যদি শুতে অসুবিধা না হয় আপনারা ম্যাচিং অ্যাম্বুশ কটনের মধ্যে বা ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে বেডশিটও নিতে পারবেন। তবে দুই একটা, যদি আমি বলবো না কোনটার কোনটার, বাট দুই একটা লাখ ভালো হইলে আপনারা এক্সপোর্ট কটনের মধ্যে পাওয়া যেতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ এক্সপোর্টটা পাইতে পারে।
বাট সেটা কোনটা হবে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে হবে, সেটা আমরা আমি বলতে পারছি না।
এই যে এটার সাথে কটনটা হবে,
যেমন এটার সাথে হবে এইটুকু জানি। এটার সাথে আপনারা চাইলে একদম এক্সপোর্ট কটনের, এখানেই আছে বেডশিটটা, আমরা মাত্র শ্যুট শেষ করেছি। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই এই যে এরকম মিলিয়ে কিন্তু নিতে পারবেন।
কটনটা নিতে পারবে।
সেক্ষেত্রে হচ্ছে সাড়ে আটশো টাকা পড়বে আপনার ওই বেডশিটের দাম।
আর অ্যাম্বোসটা পড়বে এক হাজার পঞ্চাশ,
অ্যাম্বুশের দুইটা বালিশের কাভার দিয়ে যদি বিছানার চাদর নেন সেক্ষেত্রে এক হাজার পঞ্চাশ। আর পর্দাগুলো পড়বে ছয় কুচি বারো আইলেট মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
খুবই সুন্দর ভাইব্রেন্ট সব কালারের, এবং এগুলা হচ্ছে মানে বাইরের আলোটা অতটা আসতে দিবে না, কিন্তু আপনার বাইরে থেকে যে হালকা আলোটা আসবে সেটা ঘরের মধ্যে অন্ধকারও করবে না অতিরিক্ত, আবার যে একদম অতিরিক্ত আলোটা সেটাও আসতে দিবে না, কারণ এই ফেব্রিক্সটা অনেক অনেক ভারী, অনেক ভারী।
এগুলো ওয়াশের ক্ষেত্রে অনেক হ্যাঁ অনেক সুবিধা আছে। নর্মাল ওয়াশ করলেও ময়লা ছাড়ে দিব সাদা পানিতে।
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে এগুলো আপনারা যেভাবে খুশি ওভাবে ওয়াশ করতে পারবেন, কারণ এই ফেব্রিক্সটা ওরকম কোনো বাধ্যবাধকতা নাই।
কারণ এটা ডিজিটাল প্রিন্ট তো প্রিন্ট নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। আচ্ছা, সুতি কাপড়ে কিন্তু দাম একই, প্রাইস আলাদা।
এগুলো হচ্ছে সুতি কাপড়ের, এগুলোর প্রাইস আবার আলাদা না, এগুলোর প্রাইস একটু আলাদা। হ্যাঁ, এটা ছয় কুচি,
এটা কয় কুচি? ছয় কুচি, বারো আইলেট, বাট এটার দামটা
বারো আইলেট, পাশে পাঁচ ফিট, লঙ্গে সাত ফিট। এগুলো পার পিস পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সেম কুচি সেম সাইজ, কিন্তু দাম হচ্ছে সাড়ে চারশো।
হ্যাঁ, সাড়ে সাতশো। এগুলো আবার সুতি কাপড়,
সুতি কাপড়ের মধ্যে কিন্তু ছয় কুচির, একশো টাকা ডিফারেন্স। ওয়াফেল ফেব্রিক্স হলে দাম পড়বে সাড়ে পাঁচশো, আর ডেনিম কটন হলে চারশো পঞ্চাশ।
আর সুতিগুলো নিলে পড়বে চারশো পঞ্চাশ।
ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন না ভাই, উফ, এগুলো যদি একটু কন্ট্রাস্ট করে জাস্ট দেন না, মানে আমি বলবো অনেক দামি পর্দার চেয়ে এগুলা কিন্তু অনেক বেশি ভালো লুক ক্রিয়েট করে, যার কারণে কিন্তু এই প্রিন্টের পর্দাগুলো এখন এত বেশি ট্রেন্ডিংয়ে। আপনারা বড় বড় সেলিব্রিটিদের ইয়া বলেন আর শর্ট ফিল্ম নাটক বলেন আর ইয়া বলেন, দেখবেন এই ধরনের পর্দাগুলো অনেক বেশি চলে, because of অনেক দামি পর্দার চেয়েও এগুলার ব্যাকগ্রাউন্ড লুকটা অনেক ভালো আসে।
সবগুলোতে এখন
সো এটা ছিল লাস্ট কালার, যেটা সাড়ে চারশো করে দাম।
লাস্টটা সাড়ে সাতশো।
এবং এইটার সাথে এই মুহূর্তে কি পাবে বেডশিট?
হ্যাঁ, বেডশিট পাবে, এটার সাথে বেডশিট দেওয়া যাবে।
মানে এক্সপোর্ট কটনও পাবে, আবার ডেনিম কটনও পাবে।
এক্সপোর্ট কটনটা, হ্যাঁ, এটার সাথে এক্সপোর্টটা পাবে, ডেনিমটা হবে না, এক্সপোর্টটা।
ডেনিমটা হবে না, তবে এক্সপোর্ট কটনটা পাবেন, যেটা আরও সফট ফিল, আরও সুন্দর।
জি, আর এই যে অ্যাম্বুসগুলোর সাথে বেডশিট আছে ম্যাচিং এরকম সেম।
সো একটা বেডশিট আমরা একটু দেখাই দিই যে অ্যাকচুয়ালি কেমন হয়।
হুম
তো এই যে জাস্ট পুরাটা খুললে এরকমই, এবং দুটো হেড পিলো কাভার পাবেন। প্রত্যেকটা ওয়াফেল ফেব্রিক্স এরকমই হবে, আর ডেনিম কটনগুলো এরকম হবে। দু একটার সাথে তো ভাইয়া বললোই যে এক্সপোর্ট কটনের পাবেন। আর কোনটার কীরকম দাম থাকবে সেটা তো আমরা ভিডিওতে বারবার বলেছি। তারপরও কোনো কনফিউশন যদি থাকে দয়া করে ভিডিওটা আরেকবার চালিয়ে দেখবেন। তারপরও বুঝতে অসুবিধা হলে ভাইয়াদেরকে স্ক্রিনশট পাঠাবেন যে ভাইয়া এটার দাম কত আমাকে একটু বলেন, ভাইয়া হেল্প করবে, কোনো অসুবিধা নাই।
হুম জি,
কারণ আমরা একটা ভিডিওর মধ্যে দুই থেকে তিন প্রাইজের প্রোডাক্ট অনেক সময় দেখাই।
দুই তিন পেজে দেখাইছি।
ধন্যবাদ মিরাজ ভাই। এখন একটু বলবেন অর্ডার প্রসেসটা কি?
ঢাকার বাইরে সম্পূর্ণ আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা পার্সেল রিসিভ করার সময় তখন ডেলিভারি ম্যানের কাছে দিবে। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ওকে, মঙ্গলবার বন্ধ আপনাদের, এছাড়া সব দিন খোলা পাবে।
হ্যাঁ, মঙ্গলবার বন্ধ। জি,
আচ্ছা, আর ভাইয়াদের এখানে শুধু এই ছয় কুচির পর্দা না, চার কুচির এরকম ডিজিটাল প্রিন্টের পর্দাগুলো পাওয়া যায়, যেগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে না ভাইয়া?
তিনশো টাকা করে।
এছাড়াও এক ফুলের চাদর, প্যানেল চাদর, টুয়েল কাপড়ের চাদর বলেন, এক্সপোর্ট কটনের চাদর বলেন, সবগুলা কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে। সো দেখা হবে তাসপিয়া বেডিং স্টোরের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।